অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারিনি হ্যাঁ অপেক্ষার কথাই বলছি ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়ায় এই হৃদয় থেকে এক করে ছেড়ে গেছে সব লোভ হিংসা ক্রোধ অহংকার স্বার্থপরতা সব কিছু কিন্তু অপেক্ষা অপেক্ষা আমাকে আজও ছেড়ে যেতে পারে আমি ভালোবাসার জন্য সব কিছু ছেড়েছি শুধু অপেক্ষা ছাড়া অপেক্ষাকে আমি আজ হৃদয়ের গহীনতম অংশে অবরুদ্ধ করে বেঁচে আছি বিদায় ভরা মিলনে তাই তাই ফিরাইদেও নিশা দে উথুক ফলে হৃদয় অনেকেই বলে অপেক্ষা হচ্ছে শুদ্ধতম ভালোবাসার প্রকাশ ভালোবাসতে সবাই পানি কিন্তু সবাই প্রিয় তোমার জন্য অপেক্ষা করতে পারে না আসলে কি তাই জানি না তো হবে হয়তো তবে অপেক্ষার কাছে আমি অনেক ঋণী প্রিয় তোমার জন্য অপেক্ষা আমাকে পাখির মতো সহজ হতে শিখিয়েছে শিশুর মতো অনাবিল হতে শিখিয়েছে আকাশের মতো বিশাল হতে শিখিয়েছে ভুলের মতো স্নিগ্ধ সুন্দর হতে শিখিয়েছে অপেক্ষা আমাকে সাগরের নীল জলরাশির মতো গভীর হতে শিখিয়েছে প্রকৃতির মতো হতে শিখিয়েছে সোনালি সন্ধ্যার মায়াবী মৌনতার মতো নিবিড় হতে শিখিয়েছে শেষ পর্যন্ত অপেক্ষা আমাকে কবিতার মায়াবী অনিন্দ ভুবনের কাছে নিয়ে গেছে হৃদয়ের মধ্যে প্রতি মুহূর্তে অপেক্ষাকে পুষে রাখা কি কঠিন অথচ আমি সেই কাজটি করে যাচ্ছি প্রতি মুহূর্তে কি দারুণ আনন্দের সাথে আহ অপেক্ষা তুমি কত বেদনার তো সুন্দর যে পথে যেতে সে পথে তুমি একা নয়নে আধার রবে ধ্যানে আলোক রেখা যে পথে যেতে পা তুমি একা নয়নে আধার রবি ধেয়া